My YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও হাজির হয়েছে আপনাদের সামনে। এটা হচ্ছে আইডিয়াল কোম্পানির, মডেল নম্বর হচ্ছে বাষট্টি বাইশ। তো মেশিনটার প্রবলেম হচ্ছে, মেশিনটা রানিং আছে, চলছে মেশিনটা, কিন্তু চলতে চলতে অটোমেটিক হাই স্পিড হয়ে যাচ্ছে। তো কিসের জন্য হাই স্পিড হচ্ছে সেটা সারবো, সঙ্গে আপনাদেরকে শেয়ার করব। তো সেটা দেখার জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলটি যারা নতুন এসেছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিন, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক করুন। তো ভিডিওটা না বাড়িয়ে চলুন দেখা যাক কী প্রবলেম হয়েছে। মেশিনটা প্রথমে স্টার্ট দেব, সুইচটা অন করব। সুইচটা অনই আছে। দেখছেন বন্ধুরা, মেশিনটা অনেক হাই পিকআপে চলছে। তো প্রথমে আমি উপরকার কভারটা খুলে নিয়ে খুলে নেব, ফিল্টারটা খুলে নেব। এবার বন্ধুরা আমি যে কার্বোরেটর দেখছেন, কার্বোরেটরের এই যে টি লেখা আছে, এই সাইডে যে টি লেখা আছে, টি দিয়ে সরু স্ক্রুড্রাইভারটা আমি ঢুকিয়ে দিয়ে কার্বোরেটরের যে মোটা নাটটা আছে ওটা হালকা করে লুজ দেব। লুজ দিয়ে দেখব পিক আপ কমছে কিনা, স্পিডটা কমছে কিনা। যদি স্পিডটা না কমে সেটাও দেখব। তো সেটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নাটটা ঢিল দিয়েছি, এবার আরেকবার স্টার্ট করে দেখব মেশিনটা। হালকা করে টাইট দিয়ে দেবো, আবার স্টার্ট নিচ্ছে না, আরও টাইট দেবো। বন্ধুরা এখানে কার্বোরেটরের প্রবলেম নাই, অন্য জায়গায় প্রবলেম আছে। তো দেখব, সারবো। আমি প্লাগটা প্রথমে খুলে নেব।
প্লাগটা খুলে নিয়েছি। বন্ধুরা, হাই স্পিড হয়ে যাওয়ার কারণ হতে পারে আপনার যে পিস্টনের রিং আছে, রিং অনেক সময় ক্ষয়ে গেলে, নষ্ট রিং নষ্ট হয়ে গেলে স্পিড বেড়ে যায়। তো আমি একবার দেখব ইঞ্জিনটা, সিলিন্ডার পিস্টনটা। সিলিন্ডার পিস্টনটা খোলার জন্য আমি সাইলেন্সারটা আগে খুলে নেব। দুটো নাট আছে এখানে, দুটো নাট থেকে এখানে এই মেশিনটার একটাই আছে, একটা হারিয়ে গেছে যেভাবে হোক কাস্টমারের সঙ্গে। এবার বন্ধুরা লক্ষ্য করবেন, এখানে দেখছেন যে পিস্টনটা দেখছেন, রিং, পিস্টনের যে রিংটা দেখছেন দাগ হয়ে গেছে, লক্ষ্য করছেন। দেখুন পিস্টনের রিংটা লক্ষ্য করুন আপনারা, এই দেখছেন এই যে পিস্টনের পিস্টন, এটা পিস্টনের রিং, এটা রিংটা ক্ষয় হয়ে গিয়ে ভিতরে বসে গেছে, আর এই যে দাগ হয়ে গেছে পিস্টনটা দেখছেন। তো মেশিনটা বন্ধুরা সিলিন্ডার পিস্টন চেঞ্জ করে দিলে মেশিনটা রেডি হয়ে যাবে। আরও সঙ্গে আরও কিছু আমি আপনাদেরকে দেখাবো। এই মেশিনটার সিলিন্ডার পিস্টনটা খারাপ আছে, সিলিন্ডার পিস্টনটা চেঞ্জ করে দিলে মেশিনটা রেডি হয়ে যাবে। সাইলেন্সারের নাটগুলো টাইট করে দেবো। এবার বন্ধুরা আপনাদেরকে দেখাবো যেসব মেশিনের আপনাদের সিলিন্ডার পিস্টন ঠিক আছে, তারপরেও মেশিনটা হাই স্পিডে ঘুরছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন। প্রথমে আপনারা এই যে ব্রেক অ্যাসেম্বলি আছে এটা খুলে নেবেন।
এবার আপনারা আপনাদের এই যে দেখছেন, এটা এই টুলসটা যদি না থাকে আপনারা একটা স্ক্রুড্রাইভার কিংবা কোনো কিছু টুলস দিয়ে ভেতরে ঢুকে এই এই ক্লাচটা খোলার জন্য ইঞ্জিনটা জাম করে দেবেন। আমি আমার কাছে এই টুলসটা আছে যেহেতু আমি আমি এখানে পিস্টনটা জাম করে দেব। পিস্টনটা জাম করে দিয়ে আমি ক্লাচটা খুলব।
অল্প করে ঘাই দেবো।
ক্লাচটা খোলা হয়ে গেছে। ক্লাচটা খুলে ক্লাচটা খোলা হয়ে গেছে। এবার আমি এখানে যে নাট আছে, তিনটে নাট আছে দেখছেন কভারটা খোলার জন্য,
নাট তিনটে খুলে নিয়ে।
তিনটে নাট খোলা হয়ে গেছে। এবার আমি কভারটা হালকা করে উপরের দিকে চাপ দেবো, চাপ দিলে খুলে যাবে। এবার আমি মোবাইল পাম্পটা খুলে নেব। মোবাইল পাম্পটা দুটো নাট দিয়ে আটকানো আছে, নাট দুটো খুলে নিয়ে মোবাইল পাম্পটা বার করব।
যেসব মেশিনের সিলিন্ডার পিস্টন ঠিক আছে, কার্বোরেটর ঠিক আছে, প্লাগ ঠিক আছে, তা সত্ত্বেও আপনাদের মেশিনটা হাই স্পিডে ঘুরছে, সেক্ষেত্রে আপনারা যে গ্যাস কিট দেখছেন, এটা গ্যাস কিট বলে, এই গ্যাস কিটটা ঠিক আছে কিনা দেখবেন। এই গ্যাস কিটটা ওপরের দিকে উঠে এসছে, এই গ্যাস কিটটা ওপরের দিকে উঠে এসছে, যার কারণে হালকা লিকিংয়ের সমস্যা হচ্ছে, তার জন্যেও স্পিড বেড়ে যায়। তো এই গ্যাস কিটটা আমি চেঞ্জ করে দেবো, আপনারা লক্ষ্য করে দেখবেন। দেখছেন গ্যাস কিটটা অল্পতেই উঠে এসছে। এই মেশিনটার গ্যাস কিটেরও সমস্যা আছে, সঙ্গে আপনার ইঞ্জিনটারও সমস্যা আছে, দুটোই প্রবলেম আছে। তো এই দুটো প্রবলেম সলভ করব। আপনারা লক্ষ্য করবেন প্রথমে সিলিন্ডার পিস্টনটা, তারপরে আপনারা গ্যাস কিটটা চেক করবেন। তো গ্যাস কিটটা আমি নতুন লাগিয়ে দেবো। এখানে দুটো দুটো গ্যাস কিট থাকে বন্ধুরা সেটিং, একটা বড় গ্যাস কিট, একটা ছোট। তো বড় গ্যাস কিটটার প্রবলেম নেই, ছোট গ্যাস কিটটাই বডি থেকে উঠে এসেছিলো। তো আমি একেবারে গ্যাস কিটটাও চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। দেখছেন এটা নতুন গ্যাসকেট, এটা পুরানো গ্যাসকেট, গ্যাসকেটটা লাগিয়ে দেবো। গ্যাসকেটটা লাগানো হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো। দেখছেন প্রথমে আপনার বডির কাছাকাছি উঠে উঠে এসেছিলো, এখন অনেকটা ভিতর দিকে ঢুকে গেছে। তো এইভাবে থাকবে গ্যাসকেটটা। আপনারা যখন খুলবেন তারা লোক তখন লক্ষ্য করবেন গ্যাসকেটটা হালকা উঠে আসলেই আপনারা গ্যাসকেট পুরোনো গ্যাসকেটটা ফেলে দিয়ে নতুন গ্যাসকেট লাগিয়ে দেবেন। এবার আমি সেটিং করব মেশিনটা। হচ্ছে মোবিল পাম্প, নাট দুটো টাইট করে দেব। মোবাইল পাম্পের কভারটা লাগিয়ে দেবো। কভারটাতে দুটো নাট, তিনটে নাট ছিল, তিনটে নাটে টাইট করে দেবো। এটা বলো গিয়ার ওয়ার্ম, গিয়ার ওয়ার্মটা লাগিয়ে দেবো। গিয়ার ওয়ার্মটা লাগানো হয়ে গেছে। রোলিং বিয়ারিং, এটা বলে রোলিং বিয়ারিং, রোলিং বিয়ারিংটা লাগাবো। রোলিং বিয়ারিংটা লাগানোর পর পকেটটা লাগিয়ে দেবেন, ক্লাচটা সেটিং করে দেবো। এবার আপনার ক্লাচটা লাগানো কমপ্লিট। বন্ধুরা প্লাগ লাগিয়ে দেবো এবার।
যদি স্পিড বেড়ে যায় প্রথমে আপনারা সিলিন্ডার পিস্টন চেক করবেন, কার্বোরেটর চেক করবেন এবং গ্যাস কিটটা চেক করে দেখবেন। তো এই ছিল আমার ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন। Thank you for watching. Subscribe my YouTube channel.